সারাদিন দেখুন বন্ধুরা বৃষ্টি হয়েই যাচ্ছে। এইরকম সারাদিন বৃষ্টি হলে মনটা একটু কীরকম কীরকম মনে হয় না বন্ধুরা? আজ বন্ধুরা যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা সম্পূর্ণ হোমমেড। আর ইভিনিংয়ে যদি এরকম একটা হোমমেড চিকেন বলের সাথে স্যুপ থাকে তাহলে ইভিনিংটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। বৃষ্টি হোক আর যাই হোক, মনটা সবসময়ই সুন্দর করে রাখতে হয়, কি বলবেন বন্ধুরা? প্রথমে বন্ধুরা দেখুন আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়েছি, আর বোনগুলো কিন্তু ফেলে দিইনি, বোনগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। এগুলো স্যুপের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে স্যুপটা আরও টেস্টি হবে। এই বোনলেস চিকেনগুলোকে মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। চালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দেবো একদম দু স্পুন মতো সাদা তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। আদাটা অপশনাল, আপনারা দিতেও পারেন, কিন্তু দিলে খুব খেতে সুন্দর লাগে। এটা দিয়ে দেবো। আদা কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচিটা বেশি ফ্রাই করবো না। এখানে দেখুন আমি গাজর কুচি কুচি করে নিয়েছি, এখানে ভুট্টা নিয়েছি, এটা ফ্রেশ ভুট্টা, একটু থেতো থেতো করে নিয়েছি, আর এখানে বিনস কুচিয়ে নিয়েছি। দিয়ে এগুলো আবার দিয়ে দেবো। শর্টের মতো করে নিয়েছি। আমি জ বাটি স্যুপ বানাবো, তার থেকে দু বাটি জল এখানে বেশি অ্যাড করবো। তো আমি এখানে তিন বাটি স্যুপ বানাবো, তো আমি এখানে প্রায় সাড়ে চার কি পাঁচ বাটি জল দেবো। আমি এখানে সাড়ে চার বাটি জল দিলাম। খুব ভালো করে ফুটতে দেবো। আর ফোটার সময়তেই আমি এখানে যে চিকেনের বোনগুলো একটু বেঁচে গেছিলো সেটা দিয়ে দেবো। পরে কিন্তু বোনটা তুলে নিতে হবে। চিকেনটা একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি দেড়শো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম বন্ধুরা। এই চিকেনটা দিয়ে চিকেন বলও বানাবো, দিয়েই স্যুপের মধ্যে দেবো। তা আপনারা দেখতে থাকুন কীভাবে বানাই বন্ধুরা। আর এখানে প্রথমে দিয়ে দেবো এই চিকেনটার মধ্যে অল্প একটু টমেটো সস, যাতে একটু টেস্টি হয়। দিয়ে দেবো অল্প একটু চিলি সস, আর দিয়ে দেবো অল্প একটু সয়া সস, স্বাদ মতো লবণ। খুবই ইজি বন্ধুরা, আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম।
দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। উপকরণগুলো দেখুন একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এইরকম করে ছোট ছোট বল করে এই স্যুপের মধ্যে দিয়ে দেবো। আর যখন এই বলটা দেবেন বন্ধুরা, তারপরে কিন্তু খুব একটা নাড়বেন না, খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে এটাকে নাড়বেন। আর বলগুলো দেখুন সিদ্ধ হয়ে তো ওপরে চলেই এসছে। এই চিকেন বলগুলো খেতেও বন্ধুরা এই স্যুপটাতে খুব সুন্দর লাগে। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো লবণ। আমি তো স্যুপে আগে লবণ দিইনি, আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন, তো আমি পরেই দিলাম। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু সয়া সস। যদি কারোর এই বর্ষায় সর্দি কাশি হয় বন্ধুরা, এরকম একটা স্যুপ খেলে সর্দি কোথায় উবে যাবে। দিয়ে দেবো অল্প একটু চিলি সস, অল্প একটু টমেটো সস, খুব বেশি না, সব এক স্পুন করে দেবেন। আর এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি দু স্পুন মতো। এবার এটা ভালো করে ফুটে উঠলে এটা দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই দু তিন মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। রেস্টুরেন্টের থেকেও কিন্তু এই স্যুপটা একটু ইউনিক আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। স্যুপটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতেই হয়েছে বলুন তো বন্ধুরা, একদম হেলদি বন্ধুরা। এর মধ্যে তো সব কিছু উপকরণই হেলদি দিয়েছি। এবার সার্ভ করার আগে একটুখানি বাটার দিয়ে দেবো এক চামচ, দেখবেন আরও স্বাদ বেড়ে যাবে। গরম গরম এই বর্ষাতে বন্ধুরা যদি থাকে এক বাটি স্যুপ, কি বলুন তো বন্ধুরা কীরকম লাগবে খেতে। আর দেখুন এই যে চিকেন বলগুলো কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে হাতে করেই দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, একদম প্রত্যেকটা চিকেনই কিন্তু বলগুলো খেতে এই স্যুপটার সাথে এত অসাধারণ লাগবে বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারাও কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে খাবেন। আর আমিও একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। আহ রেস্টুরেন্টে যদি এরকম খেতে যান বন্ধুরা কত দাম নেবে, আর বাড়িতে বানালে কিন্তু টেস্টটাও আরও ভালো হয়।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আর একটু লেবুর রস দিয়েও, ফ্রেশ লেবুর রস দিয়েও আপনারা খেতে পারেন, কিংবা পাউরুটি, দুটো টোস্ট পাউরুটি দিয়েও এটা কিন্তু খেতে পারেন। এরকম পদ্ধতিতে এইরকম স্যুপ আপনারা এই বর্ষায় বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেলে আরও নিত্য নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে ফলো করে রাখবেন। আর আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন এই বর্ষায় এরকম চিকেন বল স্যুপ।